আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নিবেন, আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা নেবেন নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। এই ডিজাইনটা দুইটা কালার, আপনারা চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ড্রেসের থেকে একটা একটা করে নিতে পারবেন। আমি একটু ওড়নাটা আপনাদেরকে দেখে, ওড়নাটা কত গর্জিয়াস। এটা হলো আপনার মুসলিম কটনের ভিতরে পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস। এই যে ওড়না কাটওয়ার্ক করা, এমনকি বডির নিচের প্যানেলে কাজ আছে। তারপরে এই যে দেখেন ড্রেসের কালেকশনটা দেখেন, পুরাটা বডির ভিতরে কলম কাজ দেওয়া আছে, খুবই এক্সক্লুসিভ। এমনকি নিচের প্যানেলটাতেও কাজের কোয়ালিটি খুবই সুন্দর। হাতা আপনি ফুল হাতা বানাইতে পারবেন। দেখেন পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষের হবে, যে কোনো মানুষের হবে। মুসলিম কটন, পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ঈদ কালেকশন। হোলসেল প্রাইস মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। এই যে দেখেন প্রতিটা কালারই একদম এক্সক্লুসিভ, আর প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। হোলসেল প্রাইস মাত্র 1400 টাকা। পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 1400 টাকা। যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতেই হবে। 4 পিসের কমে যারাই নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, দুইটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙে ভাঙে প্রত্যেকটা ড্রেসের থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। এই যে দেখেন কাজের কোয়ালিটি, ফিনিশিং, মাশাআল্লাহ এক কথা অসাধারণ, অসাধারণ। মাত্র 1400 টাকা হোলসেল প্রাইস। পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস মাত্র 1400 টাকা প্রতি piece wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। খুবই সুন্দর। এটা গলার পোর্শনটা দেখেন কত গর্জিয়াস, এক কথায় অসাধারণ। মাত্র 1400 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন একটু একটু এই যে ড্রেসের নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই এক্সক্লুসিভ। মাত্র 1400 টাকা পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 1400 টাকা। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর। যার যত পিস লাগে নিয়ে নেবেন। দেখেন একটু কাজের ফিনিশিং আর কোয়ালিটি দেখেন, পুরাটা বডির ভিতরে কাজ করে দেওয়া আছে, পুরাটা বডিতে কাজ। Digital print muslin cotton, Pakistani muslin cotton ক্যাটালগের থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর। মাত্র 1400 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই যে প্রতিটা কালারই অনেক সুন্দর। মাত্র 1400 পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো। মাত্র 1400। যার যার লাগবে নিয়ে নেবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস নিতেই হবে, 4 পিসের কমে যারাই নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1400 টাকা পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস। এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর। যারা যার লাগবে নিয়ে নেবেন। নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, মাত্র 1400 টাকা হোলসেল প্রাইস। পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস। দেখেন ড্রেস দেখেন, নিচের প্যানেলটা একটু দেখেন কত গর্জিয়াস ভাবে কাজ করা, খুবই স্ট্যান্ডার্ড থ্রি পিস, একেবারে নতুন ডিজাইন, নতুন কালার। যার যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1400 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা, একটু ওনারা ঠিক করে দেন তো, যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। মাত্র 1400 wholesale price, cash on home delivery. এই যে আরেকটা কালার, প্রতিটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, প্রতিটা কালার দেখার মতো ডিজাইন, মাত্র 1400 টাকা। পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র 1400, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়া, নাম ঠিকানা দেওয়া যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, এক কথায় অসাধারণ। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়া, নাম ঠিকানা দেওয়া যোগাযোগ করবেন। মাত্র 1400 টাকা হোলসেল প্রাইস, পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ওড়নাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1400 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান, সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চেনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস, দয়া করে কেউ দামাদামি করবেন না। মাত্র 1400 টাকা।
ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। হোলসেল প্রাইস মাত্র 1400 টাকা। পাকিস্তানি মুসলিম কটন ক্যাটালগের থ্রি পিস, যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস থ্রি পিস নিতে হবে। 4 পিসের কমে যারাই নেবেন 200 টাকা করে বেশি দিতে হবে। আসসালামু আলাইকুম।